কিছুক্ষণ আগে এই লাল বল্লাটি বীর দর্পে ওড়াউড়ি ছোটাছুটি করছিল, কিন্তু এখন সে আঘাত পেয়ে পড়ে যাওয়ার ফলে তাকে পিঁপড়েগুলো এসে কামড়ে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বল্লাটি বারবার তার হুল দিয়ে, অর্থাৎ তার যে পা রয়েছে পা দিয়ে পিঁপড়েগুলোকে দূরে ঠেলার চেষ্টা করছে, পিঁপড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করছে। কিন্তু বারবার যতই চেষ্টা করা হচ্ছে না কেন পিঁপড়েগুলো আবার তার কাছে ছুটে এসে তাকে কামড়ে তাকে টেনে নিয়ে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে এবং তারা এই বল্লাটিকে তাদের খাদ্য হিসাবে ব্যবহার করতে চাইছে। অর্থাৎ সময় অস্ত্র বড় অস্ত্র, সময় যার পক্ষে থাকে না সে নিদারুণ অসহায়, এটাই আমাদের শিক্ষা দেয়। সুতরাং সময়ের সঠিক ব্যবহার আমাদের অত্যাবশ্যকীয়।